প্লাস্টিক মুক্ত করতে একাধিক টোটো ভ্যান উদ্বোধন ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে। মালদার গাজোলে প্লাস্টিক মুক্ত করতে আবারও উদ্যোগী হলেন গাজোল ব্লক প্রশাসন ও গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি। যৌথ উদ্যোগে প্লাস্টিক আবর্জনা মুক্ত করতে একাধিক টোটো ভ্যান গাড়ি উদ্বোধন করা হয় ব্লক ক্যাম্পাসে। এদিন মঙ্গলবার বিকেল 4টে নাগাদ গাজোল বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে জানা গিয়েছে, এর আগেও প্রথম পর্যায়ে বেশ কিছু গাড়ি দেওয়া হয়েছে, আর সেই গাড়িগুলো এলাকায় এলাকায় থেকে প্লাস্টিক আবর্জনা নোংরা উঠিয়ে নিয়ে আসে। এদিন দ্বিতীয় পর্যায়ে আরও একাধিক গাড়ির শুভ সূচনা করা হয়। গাড়িগুলো দেওয়া হয় গাজোল 1 নম্বর অঞ্চলে, মাজরা অঞ্চলে, শাহজাদপুর অঞ্চলে, যাতে গ্রামগুলিতে আবর্জনা ও প্লাস্টিক মুক্ত করে গাজলকে উন্নত করতে এমনই কর্মসূচিকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছে। এমনকি কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
গাজোল পঞ্চায়েত সমিতি থেকে আমরা মোট ছটা ই কার্টের উদ্বোধন করলাম। তার মধ্যে ছটাই আমাদের এসে গেছে, তিনটে আজকে উদ্বোধন করলাম, আগামীকাল আরও তিনটে উদ্বোধন করব। আমাদের নেক্সট পর্যায়ে নিয়ে যাচ্ছি আমরা এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ। আমাদের প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিটও শুরু হবে নতুন করে। আমাদের প্লাস্টিক সংগ্রহ করা হচ্ছে বাড়ি বাড়ি থেকে। আমরা গাজলকে আরও উন্নতভাবে আরও মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, আরও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই দিক দিয়েই আমরা সচেষ্ট হচ্ছি। আমাদের মাননীয় জেলা শাসক এবং জেলার যত আধিকারিক আছে তারা এই স্যানিটেশন সেল আমাদের গাজোল পঞ্চায়েত সমিতি, গাজোল ব্লককে এই সহযোগিতা করে দ্বিতীয় পর্যায়ের টাকা স্যাংশন করেছে এবং তা সেই থেকেই আমরা এই ই কার্ট এবং অন্যান্য যন্ত্রপাতি আমরা কিনছি।
স্যার, এটা কি মালদা জেলায় প্রথম?
মালদা জেলায় সব জায়গায় চালু হয়েছে, কিন্তু দ্বিতীয় পর্যায়ের কাজটা আমরাই প্রথম করছি।
গাজল ব্লকের কোন কোন অঞ্চলে এই গাড়ি দেওয়া হলো?
আমাদের এই আমরা মূলত গাজলের এই যে শাহজাদপুর, গাজল 1 এবং মাজরা, এই তিন অঞ্চল নিয়ে আমাদের যে গাজল প্রপারটা, এইটাই আমাদের এখানকার পরিষেবা। আর অন্যান্য গ্রাম পঞ্চায়েতে আরও যে গাড়ি, সেই গাড়িও দেওয়া হবে আগামী দিনে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।